সোনামণি সোনামণি ওহু, সোনামণি রে ওহু না কইয়া একটা কলম হাতে তুলে দেন। তো যেই সোনামণিকে কলম দিবেন, তো এই কলমের পর তো একটা স্কেলও দরকার হবে, তো স্কেলের পর একটা চাঁদাও দরকার হবে। এই যে ফুল প্যাকেজ, স্কেল চাঁদা সব সহকারে, তাও সোনামণি ভাঙতে পারবে না সিলিকনের। যে নাম্বার লক তালা, আপনার এই তালাটা আপনি ট্রাভেলে ইউজ করতে পারবেন, সুটকেসে ইউজ করতে পারবেন, ব্যাগে ইউজ করতে পারবেন। ভাই এই তালা তো চোরেও চুরি করে নিয়ে শান্তি পাবে না, কারণ চোরে তো চুরি করে নিয়ে যাবো, যাই দেখবো যে চাবি নাই, এটা তো লক তালা, নাম্বার ছাড়া তো, নাম্বারের কম্বিনেশন ছাড়া খুলবেই না, তখন চোরে আবার জিত করে আপনারাই দিয়ে যাবে। আরও কিছু নতুন ভাইরাল প্রোডাক্ট আমি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের। তো কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে আমরা প্রোডাক্টগুলি দেখাই।
জি জি জি।
এই যে প্রথমেই আমি দেখাচ্ছি একটি, এটাকে বলে ম্যাজিক মাজনি, ম্যাজিক মাজনি বা রুমাল মাজনি, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি।
তো এটার আপনার দুইটা হয়, এই যে একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল। তো সিঙ্গেল আর ডাবলের ভিতরে তফাৎটা কি, এই যে দেখেন এটা দুইটা লেয়ার, আর সিঙ্গেলটার জাস্ট একটা লেয়ার। এটা দিয়ে আপনার হাঁড়িতে পোড়া টোড়া যত ধরনের ঝামেলা আছে এটা দিয়ে আপনি দূর করতে পারবেন, এটা খুব মোটামুটি ধার আর কি।
আচ্ছা,
তো এই গেল আপনার একটা। এরপরে এখন দেখা গেছে শীত চলে আসছে, তো এটা দিয়ে যখন আমরা থাল বাসন মাজবো পানি তো লাগবেই, তো পানি লাগলে তো আবার ঠান্ডা লাগবেই। তো এখন যেটা দেখাচ্ছি আমি, এই যে দেখেন এটা গ্লাভস মাজনি, এটার ভিতরে আপনার পলি করা আছে, খুব সুন্দর, আপনার হাত ভিজবে না কিছু না, কিন্তু আপনি হাঁড়ি পাতিলও ধুলেন। তো এর চেয়ে আর সুবিধা ভাই কি চান? সব কিছু চিন্তা করেই চায়নারা আপনাদের জন্য প্রোডাক্ট বানায়, শীত গরম বর্ষা সব কিছু চিন্তা করেই ওনারা প্রোডাক্ট বানায়,
মূলত এটা শীতের জন্যে, আর ওগুলো সবসময় ইউজ করতে পারবে।
যে এটা শীতের জন্য, যে ওগুলো সবসময় ইউজ করতে পারবে।
আচ্ছা।
আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি হাঁড়ি পাতিল তো ধুইলেন, ধোয়া শেষ। তো হাঁড়ি পাতিল ধুইতে হইলে এই শীতে বা গরমে যেই সময় একটা অ্যাপ্রন তো দরকার, ওয়াটারপ্রুফ একটা অ্যাপ্রন দরকার। তো এখন দেখাচ্ছি আমি চাইনিজ খুব ভালো মানের ওয়াটারপ্রুফ অ্যাপ্রন।
জি
যেই অ্যাপ্রনটা পরে আপনি যদি হাঁড়ি পাতিল ধুন, দেখা গেছে বেসিং থেকে কল থেকে সিঙ্ক থেকে যে পানিটা ছিটবে ওইটা আর আপনার শরীরে পড়বে না, কারণ এটা ওয়াটারপ্রুফ, এটার উপর দিয়ে চলে যাবে, আপনার শরীরে পানি লাগবে না। শীতের সময় সবাই জানে যে শরীরে পানি লাগলে কতটা ই লাগে আর কি, খারাপ লাগে বা ঠান্ডা লাগে। আর আমাদের মা বোনদের তো খুব সকালে উঠেই থাল বাসন ধুতে হয়।
জি।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ অ্যাপ্রন, বিভিন্ন কালার আছে, হ্যাঁ প্রায় 4টা কালারের হয় আর কি এটা। এই তো গেল আমাদের থালা বাসনের যেই বিষয়টা, অ্যাপ্রন গেল, মাজনি গেল। তো আপনার শরীর ময়লা হলে কি করবেন? এটা তো হাঁড়ি পাতিল আপনি পরিষ্কার করছেন ঠিক আছে, কিন্তু শরীর মাজনেরও একটা সহজ উপায় হলো এই যে শাওয়ার গ্লাভস। দেখেন তিনটা কালারের অ্যাভেলেবেল, এগুলি আরও বেশিও হয়, এক এক সময় এক একটা কালার হয়। এই যে দেখেন এটার কাজ হচ্ছে, আমি যদি একটা একটু দেখাই, আমি একটু খুলে দেখাই, এই যে জাস্ট এটা ফ্রি সাইজ, এই যে দেখেন এটা ফ্রি সাইজ, এটা এই যে ফুল কমপ্লিট, তাড়াহুড়া করে আর কি লাগালাম। তো দুইটা হাতে নিয়ে সাবান নিয়ে এটা দিয়ে শরীর মাজেন, খুব সুন্দর মতো শরীরের ময়লাটা পরিষ্কার করবে। এটার নাম হচ্ছে শাওয়ার গ্লাভস,
আচ্ছা,
ঠিক আছে। এই যে ভাই এই যে দেখেন আমার হাতে যে আমরা ডিম ভাঙতে গিয়ে দেখেন, যদি একটু ডিম ভাঙতে গিয়ে সাদা অংশটা অনেক সময় মাটিতে পড়ে যায়, অনেকে দেখা গেছে অনেক ধরনের ঝামেলা হয়, ডিম টোকা দিছে ওইখানেই ডিমের কুসুম শুদ্ধ ছুটে গেছে। তো ভাই এত প্যারা নেওয়ার দরকার নাই, একটু স্মার্ট হন ভাই। এই জিনিসটা বাংলাদেশে প্রতিটা ঘরের মানুষেরই প্রয়োজন ডিম ভাঙতে। আপনি দেখা গেছে ডিম তো এটা ভাঙলেন, তারপরে সিদ্ধ একটা ডিম মেহমানের সামনে বা কারোর সামনে দিলেন, যে মনে হয় যে ডিমের ভাইরাসও ধরছে, চারিদিক দিয়ে ছুটতে ছুটতে এমন অবস্থা হয়েছে। আপনি এই মেশিনটার ভিতরে দিয়ে দেন, এরপরে ডিমটা ভাঙেন, ডিমটা পুরো ফ্রেশ আপনার ছোলা হয়ে গেল। এর চেয়ে ভালো আসলে আর কি চান ভাই? আপনার দৈনন্দিন জীবন সহজ করার জন্যই তো এগুলি আসছে।
আচ্ছা, চাইনিজ ই ক্রেকার, ডিম ভাঙা।
জি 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 জি, এটা খুব ভালো একটা প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা, চমৎকার একটি জিনিস।
জি আচ্ছা, তো এই তো গেল আপনার ডিম ভাঙা ভাঙি।
আচ্ছা, তারপর
এখন ভাই আপনার সেফটির কিছু দেখাই আমি। আপনার ঘরের ভিতরে অনেক সকেট আছে যেগুলি পরবর্তীতে দরকার হলে যখন আপনার ওই যে প্লাগ দেন লাইনার জ্বলে না, ময়লা পড়তে পড়তে 10 বছরে পুরো শেষ। বাচ্চা হাত দিছে ভাই, একটা সকেটে যদি একটা বাচ্চা হাত দেয় ওই ফ্যামিলির কত বড় দুর্ঘটনা ভাই। সাবধান হন, সাবধানের উপরে কোনো কিছু নাই, সাবধানতায় অনেক আপনার বিপদ কমায় আর কি মূলত। এই যে এটা একটি সকেট সেফটি দেখতে পাচ্ছেন, এটা মান্তি ফ্লাকে যে কোনো সকেটে আপনার যেই পয়েন্টগুলি আছে ওগুলিতে লাগিয়ে রাখবেন, শর্ট করবে না কিছু না। আবার প্রয়োজন হলে লক ধরে টান দিবেন, তখন খুলে আসবে। এটার উপরে কোনো শর্ট করবে না কিছু না। কি স্মার্ট একটা আপনার কালার দেখেন, এটা লাগিয়ে রাখলেও তো সুইচটা কি ভালো লাগে।
হুম হুম।
এটার নাম হচ্ছে সকেট সেফটি।
আচ্ছা,
10 পিসের একটি প্যাকেট, এটা আমাদের কাছেই শুধু পাবেন আর কি।
প্রোটেক্টর। আচ্ছা, কয়েকটি কালার হয়।
জি, কয়েকটি কালার হয়। অনেকের ওই যে পোকায় কামড় দেয় বা দেখা গেছে খাজলি পাসরা, নানান ধরনের ঝামেলা, নানান ধরনের ওষুধ মেডিসিন দেওয়ার পরে আরও সমস্যা বেশি হয়ে যায়। যে চাইনিজ একটি প্রোডাক্ট, একটি স্প্রে, যদি আমি একটু দেখাই, জাস্ট আপনার যেখানে কামড় দিবে একটু স্প্রে করুন, সাথে সাথে ক্লিয়ার। খাজলি পেঁচড়া, চুলকানি সব ধরনের ঝামেলা এই একটা স্প্রেতেই সম্ভব।
আচ্ছা, হ্যান্ডেল নব,
এখন দেখাচ্ছি, এটাকে বলে, আমরা বলি ডোর নব। এই ডোর নবের কাজ হচ্ছে কি, আপনার পাকঘরে, ডয়ারে বা যে কোনো ছোটোখাটো যেসব দরজাগুলি আছে, যেমন আপনার ওই যে পাকঘরে অনেক কিচেন আইটেম আছে যেগুলির দরজার নবগুলি নষ্ট হয়ে যায়, তখন আপনি এই নবটাই যে দেখেন এই সাইডে আঠা আছে, খুব শক্তিশালী আঠা, আঠাটা আপনি এই সাইডে যখন লাগিয়ে দিবেন তখন আপনার এটা একটা নব হয়ে গেল। এই যে দেখেন, তখন আপনি এটা ডোরটাকে টান দিতে পারবেন। মূলত কিচেনে যে কোনো জায়গায় যে কোনো ডোরের নব নষ্ট হলে এটা দিয়ে কাজ চালানো যায় আর কি।
জানলা, থাই গ্লাস খুলতে, তারপরে যাদের ওয়ার্ড্রব আছে ওয়ার্ড্রবের ডয়ারে লাগানো যাবে।
জি, থাই গ্লাস খুলতে, জি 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 জি, এই ডোর নব।
আচ্ছা, ডোর নব, ঠিক আছে। এরপরে
আচ্ছা, এগুলি গেল। এরপরে দেখাচ্ছি আমি একটি, দেখুন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আগে একটু ছবিটা এখানে যদি দেখেন, যে বাচ্চা বা বড় ঘরে দেখা গেছে অনেক সময় বাচ্চারা দৌড়াদৌড়ি করে, বা যা অনেক সময় বড় মানুষও আপনার জায়গার কমের ফলে টেবিলের কোনায় বাড়ি খেয়ে অনেক দুর্ঘটনা ঘটায়। এটা হচ্ছে আপনার সেই কোনায় দুর্ঘটনা যেন না ঘটে ওইটার সেফটি একটি প্রোটেক্টর, আপনার কর্নার প্রোটেক্টর। এটা কর্নারে লাগায়, টেবিলের কর্নারে,
আচ্ছা, এটা কি অরিজিনাল
কারণ টেবিলের কর্নারগুলি কিন্তু আমাদের বাড়ি লাগে, বাচ্চাদের হোক বড়দের হোক, অন্য কোনো জায়গায় খুব একটা লাগে না।
Corner protector?
জি, কর্নার প্রোটেক্টর, এটা খুব ভালো একটা প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্ট।
জি।
এই যে একটু দেখেন।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে দেখেন ডাব, ডাব আপনার এমন একটি জিনিস, বাসাতে খুব ঝানু ঝানু লোকও, খুব দক্ষ লোকও ডাব কাটতে খুব আমাদের দেখা গেছে বাসা বাড়িতে কাটতে অস্থির হয়ে যায়, ডাব আর কাটতে পারে না, দাও ভাঙ গেলায়। তবে এত প্যারার দরকার নাই তো, এই যে চায়নারা আপনার জন্য বানায় রাখছে ডাব কাটার, এটা জাস্ট আপনি এইভাবে ধরে ঢুকাবেন, প্যাঁচ দিবেন, এরপরে ডাবের পানি উপভোগ করুন।
আচ্ছা, চমৎকার জিনিস। আর উল্টো পাশটা দেখি,
এই যে উল্টা পাশটা হচ্ছে এইটা।
Made in চায়না।
জি জি জি
আচ্ছা, এটা কি স্টেনলেস স্টিল না?
জি, স্টেনলেস স্টিল, হেভি অনেক।
হেভি অনেক।
জি, এটা যেহেতু ডাবের জন্য বানাইছে খুব হেভি করেই বানাইছে, মাথাটাও খুব সরু।
আচ্ছা আচ্ছা, এরপরে?
সোনামণির ওহনা বলে এরকম একটা কলম দিন, সোনামণির লেখাপড়ায় মনোযোগ হবে, মোবাইলের আসক্তিটা কমবে। দেখুন কি সুন্দর একটা কলম, যদি আমি একটু দেখাই, দেখুন কি সুন্দর একদম, এই যে বগ হাঁস, কি সুন্দর। সোনামণির এমন একটা কলম দেন না ওহনা বললা।
আচ্ছা, এগুলো আপনাদের কাছে পাওয়া যায়
জি, এগুলোও পাওয়া যায়, খুব সুন্দর মানের কলম, সিলিকনের। এই যে দেখেন কি সুন্দর চায়না কলমগুলি, বাচ্চারা অবশ্যই খুশি হবে।
চায়না? ও
শুধু কলম দিলে তো বাচ্চারা খুশি হবে না, যখন এই হাঁসটা দেখবে তখন খেলতে খেলতে লেখাপড়া করবে। ভাই এগুলি একটু দেন না পৌঁছে বাচ্চাদের হাতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সোনামণিকে তো আপনি এই যে এই কলমটা দিলেন, কলমের পরে আরেকটি স্কেল প্রয়োজন। এই যে এমন একটা স্কেল দেন, যেই স্কেলটা আপনার সোনামণি ভাঙতে পারবে না, কিছু নাই, যে বেঁকা হবে, মোচড়াবে, কামড়াবে, তাও এটা কিচ্ছু হবে না। এরকম একটা স্কেল দিন যেটার ভিতরে চাঁদা আছে, সিলিকনের স্কেল, যেটা প্লাস্টিক না, যে কোনোখানে রাখলেই ভেঙে যাবে।
সিলিকনের। আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস ভাই। এটা কোন দেশি প্রোডাক্ট?
এটা চাইনিজ প্রোডাক্ট, এটাও চাইনিজ, এটাও চাইনিজ।
আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট।
জি, আপনি নিজেই বলেন ভাই যে কত স্কেল আপনার এই যে শিক্ষা জীবনে ভাঙছেন, কিন্তু একটা দিয়েই আপনার যথেষ্ট, দীর্ঘদিন চলবে আপনার, এটা ভাঙবে না।
হুম, রাইট।
এরপরে দেখাচ্ছি খুব দরকারি একটা জিনিস মা বোনদের, এটা হচ্ছে, ছবিটা একটু দেখেন আগে।
Grinder, electric grinder
জি, electric grinder. এটাতে আপনি কি করতে পারবেন?
কি করতে পারবেন? এটা তো বাজারে চলতেছে, কেউ 1100, 1200, 1300 বিভিন্ন টাকা বিক্রি করে না?
জি জি, এইটা মিনিমাম 1200-1300 টাকার নিচে কেউ বিক্রি করে না এটা, ঠিক আছে? এটা খুব ভালো মানের একটা জিনিস। এটাতে আপনার শুকনা যত মশলা আছে আপনার সাথে সাথে নিয়ে মিশেই এটা ফাঁকি করে দিবে আপনাকে, একদম মিহিন করে দিবে শুকনা যত ধরনের মশলা আছে।
আচ্ছা, এটার কত ওয়াট ভাই? 600 ওয়াট।
এটা হচ্ছে 600 ওয়াট। জি, 600 ওয়াট।
650 ওয়াট, সরি 600 না 650 ওয়াট।
650 ওয়াট। ও
শুকনা ড্রাই যে কোনো কিছু আপনার গুঁড়া করে দিবে সেকেন্ডের ভিতরে।
আচ্ছা, চমৎকার জিনিস।
যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ডোর হ্যাঙ্গার, বিভিন্ন কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল হয়, ব্ল্যাক, হোয়াইট, কফি। এই ডোর হ্যাঙ্গারের কাজ কি? ডোর হ্যাঙ্গারের কাজ হচ্ছে আপনার এমনিতেই বর্তমানে আমাদের দেখা গেছে বাসা বাড়িতে জায়গা টায়গা কম থাকে, তো ওই আমাদের তো চাহিদার কোনো শেষ নেই, তো আপনার ওই দরজার পিছনের জায়গাটাও আপনি ইউজ করেন, দরজার উপরে এটা দিয়ে দিন, এরপরে প্যান্ট, গেঞ্জি, ব্যাগ, ছাতা সব কিছু এটার ভিতরে আপনি রাখতে পারবেন। এটা মাল্টি ডোর হ্যাঙ্গার।
আচ্ছা, শুধু দরজার পিছনে নয়, দরজার সামনেও ইউজ করা যায়, ভিতরের দরজা, ভিতরের দরজা,
জি, দরজার সামনেও ইউজ করা যাবে। আপনার ওই যে ওই খানাডুলির ডাইন পাশে বাম পাশে যে স্পেসটা থাকে ওইখানেও আপনারা রেখে এটাকে ওই যে ওই মকটক এগুলি ঝুলিয়ে রাখতে পারবেন। মূলত যেইখানেই আপনার এই ফাঁকা আছে ওইখানে এটা আপনি ঝুলাই দিতে পারবেন।
বারান্দাও দেওয়া যাবে, কাপড়, ছোট কাপড়।
জি, বারান্দায়ও দেওয়া যাবে, বারান্দায় তো আরও বেশি দেওয়া যাবে, কারণ ওইখানে তো পুরাই গ্রিল থাকে। লাস্টার দুইটা প্রোডাক্ট দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। প্রথমেই আমার হাতে আছে একটি দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফুড পলি। এটা কিন্তু খুব প্রয়োজনের একটা জিনিস আমাদের দৈনন্দিন আমাদের ফুডগুলি ঢেকে রাখতে। ডায়মন্ড ফুড পলি এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির চায়না একটি প্রোডাক্ট। এরপরে আছে ডায়মন্ডের অ্যালুমিনিয়াম ফয়েল পলি। ফয়েল পলিটা তো এটা সবাই জানেই, আসলে এটার ব্যাপারে নতুন করে বলার কিছু নাই। ফয়েল পলিটা খুব প্রয়োজনের একটা জিনিস কিচেনে, এটা সবাই জানে ফয়েল পলির সম্বন্ধে আর কি।
আচ্ছা, ধন্যবাদ নতুন কিছু আমাদেরকে আজকে শেয়ার করার জন্যে, আমাদের ভিউয়ার্সদের দেখানোর জন্যে। আচ্ছা ভাই, একটা কথা, যে যারা অনলাইনে নতুন ব্যবসা করবে বা যারা অফলাইনে দোকান আছে তাদের ক্ষেত্রে আপনারা কি করতে পারেন বা কিভাবে প্রোডাক্ট নিবে, একটু লাস্টে একটু যদি বলতেন। জি।
জি, আসলে মূলত এই সারাদিনের সময় পরে এই ভিডিওগুলি আমাদের করাই কিন্তু তাদের উদ্দেশ্যে, যেন তারা একটা মেসেজ পৌঁছে যায়। এই প্রোডাক্টগুলি আছে, অনেক প্রোডাক্ট কিন্তু অনেকে জানেই না, নামই শুনে নাই। রেগুলার দেখানোর উদ্দেশ্য হইলো প্রোডাক্টগুলি যেন চিনতে পারে, ব্যবহারগুলি বুঝতে পারে। তাই মূলত হইলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারে আমাদেরকে কল দিবে, কল দিয়ে স্ক্রিনশট দিবে, তখন কত পিস নিবে কি নিবে এটা ডিটেলসে আপনার তখন আলাপ হবে। এরপরে যখন আমরা প্রোডাক্টটা রেডি করব, রেডি করার পরে ওনারে আমি মেমোর ছবিটা দিব, উনি আমাদের বিল ব্যাংকে বিকাশে যেভাবে হোক পেমেন্ট করবে, আমরা মালটা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, যারা নতুন অনলাইনে ব্যবসা করতে চায় এই প্রোডাক্টগুলো নিয়ে তাদের ভবিষ্যৎ কি, মানে তারা কেমন মানে কিছু করতে পারবে কিনা?
আসলে এগুলি দৈনিক নিত্য নতুন যেই প্রোডাক্টগুলি, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ইউজফুল প্রোডাক্ট, যেগুলি আপনার সংসারের টুকিটাকি সব প্রোডাক্টগুলি কাজেরই, কিন্তু এগুলি কিন্তু যে নিয়ে ফালায় রাখবো সাজায় রাখবো এমন কোনো কিছু নাই। এনে এনে দৈনিক ইউজের যে প্রোডাক্টগুলি এগুলি, আর ইউজের দৈনিকের যে প্রোডাক্টগুলি এগুলি নিলে তো ব্যবসা আপনার চলবেই, ব্যবসা করতেছে না মানুষ, এগুলি তো লাভজনক ব্যবসা ভাই।
আচ্ছা, আপনার এদিক থেকে তো অনেক মানুষের মধ্যে নেই না?
জি, অনেক নেয়, অনেকে নেয় আমার এখান থেকে।
ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আপনারা নিত্য নতুন আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আরও সামনে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের আশ্বাস পেলে নতুন নতুন ভিডিও করব বিভিন্ন জিনিস নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।